নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা কিন্তু হলো বুধবার।
চলে এসে
আজ হলো বুধবার। আজ কিন্তু আবার মেয়ের স্কুল আছে, আর ছোটো মার স্কুল শুরু হচ্ছে কিন্তু কাল থেকে, বৃহস্পতিবার থেকে। দেখো বড় মা এই যে চলে যাচ্ছে স্কুলে, দুধ খেয়ে ওকে টিফিন টিফিন করে দিলাম, দিয়ে চলে যাচ্ছে ও স্কুলে। আর এই যে সকালবেলা উঠে গেছি এখন ছোটো মাকে নিয়ে, ওই এখন ঘড়িতে বাজে হচ্ছে 8:45 মতো বাজে এখন।
গেছে, তোলো তোলো, খেলা করছে দেখো, ছোট্ট হাঁড়ি নিয়ে খেলা করছে। ছোট্ট হাঁড়ি, তাই তো নানুর? নানুর ছোট্ট হাঁড়ি, কুচু হাঁড়ি নানুর, তাই তো? বেবি, ও আচ্ছা তুমি বেবি, আচ্ছা ঠিক আছে। বেবিটা খেলা করছে, বেবিটা খেলা করছে, ছোট বেবিটা খেলা করছে। আমাদের কি? হ্যাঁ তো চাল তো, এই তো, না এগুলো সব দিয়ে দিয়েতে খেলা করো।
তো আজকে টিফিনে বানাবো একটু ওই যে ডিম রুটি। তো আটা নিয়েছি, আটার সাথে মানে আটা যা নিয়েছি আর এর মধ্যে হচ্ছে দু মুঠো ময়দা আছে, শুধু দু মুঠোরও কম, আটাটাই হচ্ছে বেশি। তো এই যে মিশিয়ে নিয়ে নিয়েছি, নিয়ে হচ্ছে ডিমগুলো দেখো, ওইটা দেখালাম যেটা লাল লাল মতো ডিম না, যেটা লালচে মতো, ওটা হচ্ছে আমাদের মুরগি আছে দোকানের যে থাকে আর কি, তো দেশি মুরগির ডিম ওটা। আর এই যে সাদাটা দেখালাম ওটা তো কেনা ডিম হচ্ছে। তো দুটো আমাদের মুরগির ডিম নিয়েছি, মানে আমাদের পোষা মুরগির ডিম নিয়েছি, আর দুটো হচ্ছে এমনি পোলট্রি মুরগি কেনা ডিম যেটা সেটা। তো চারটে ডিম নিয়েছি, নিয়ে ভালো করে একটু ফেটিয়ে নেবো এর সাথে, মানে ময়দার সাথে, ময়দা বলছি আটার সাথে, মানে ময়দাটা মেশানো আছে, তার সাথে এই যে নুন দিয়ে দিলাম। দিয়ে করবো হচ্ছে ডিম রুটি আজকে, চটজলদি জল খাবার যেটাকে বলে আর কি, কোনো তরকারি টরকারি আর করতে লাগবে না। তো এই জল দিয়ে নিয়ে এবার ভালো করে একটু গুলে নেবো। নিলে এটা একটু বেশি করে করছি কেননা আমরা তো সকালে খাবোই, বড় মা তো চলে গেছে স্কুলে, ওকে তো অন্য টিফিন করে দিয়েছিলাম। ওর হচ্ছে এসে ও খাবে সন্ধেবেলা, এসে তো ভাত টাত খেয়ে রেস্ট নেবে, তারপরে সন্ধেবেলা হচ্ছে ওর টিফিনটাও হয়ে যাবে। তো তাই জন্য একটু বেশি করে করে রাখছি আর কি। সকালে যখন টিফিন করি এরকম, তো যেটা ও খায় আর কি, ওর খাওয়ার মতো টিফিন একটু সেরকম বেশি করে করে রাখি সকালের, যাতে ওর সন্ধেবেলা টিফিনটা ওর হয়ে যায়। তো এই যে ফ্রিজে ওটা গুলে রেখে আর ফ্রিজ থেকে এই যে চিকেনটা বার করছি। হঠাৎ মনে পড়লো যে চিকেনটা তো বার করা হয়নি, আর বরফটা না কাটলে তো রান্নাও করা যাবে না। তো সেই জন্য এই যে আগের দিন যে সেই চিকেন এনেছিল, চিকেন আর গিলে আগের দিন হচ্ছে মিশিয়ে করেছিলাম, তো বাকিটা তো রয়েছিল, চিকেন একটু রেখে দিয়েছিলাম আর গিলেও ছিল, তো সেইটাই বার করে নিচ্ছি ফ্রিজ থেকে। আর এইটার মধ্যে না ভেটকি মাছের তেল আছে, তো সেটাও বার করে নিলাম। তো যদিও ওটা পরে হবে না, মা বললো ওটা রেখে দিতে, পরে মানে পরে করবে আর কি। ফার্স্টে ভেবেছিলাম হয়তো যদি রান্না হয়। তো দেখো দুদিকে বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায় আর কি।
কারণ এই গরমের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই গোলা রুটি করা মানে আর অনেক, আমাদের অনেকগুলোই করতে হয়, সবাই খাবো আমরা, তো সেই জন্য দুদিকে বসিয়েছি যাতে একটু তাড়াতাড়ি হয়। আর এই যে আকাশটা দেখো কেমন মেঘলা করে আছে, মনে হচ্ছে না বৃষ্টি নামবে, এইরকম অন্ধকার মতো করে আছে না, মনে হচ্ছে যেন বৃষ্টিটা নামবে আজকে। তো এই যে এটা হচ্ছে আমাদের, এই যে এটা আমাদের গাছের না, এটা আবার কিনে এনেছে আজকে। ও বললো যেটা আছে সেটা আর একটু বাড়ুক, সেটা তারপর কাটা হবে। তো কুমড়ো ডাঁটা কিনে এনেছে, ঝিঙে কচু আলু দিয়ে একটা চচ্চড়ি হচ্ছে। এখানে দেখো চিকেনটা বার করে নিয়েছি, ঠান্ডাটাও কেটে গেছে। আর এখানে ঢ্যাঁড়স আলু মা কেটে দিয়েছে, ওটা হবে এই যে চিংড়ি মাছ দিয়ে। তো কেননা একটু বেশি রান্না করছি, কেননা হচ্ছে মাংস হলে এমনি বেশি কিছু রান্না হয় না, কিন্তু এখন না মা তো রাতে মাংস খাই না, বরাবর খায় না, আর বাবাও এখন খেতে চাইছে না, মানে রাতে মাংস। আগের দিন না খায়নি, ভাগ্যিস আগের দিন মাছ ভাজাটা ছিল বলে তাই বাবার খাওয়া হয়ে গেছে, তা নাহলে তো খুব অসুবিধা হতো। আর এই যে ওই জন্য ভাবলাম যে একটু বেশি করে তরকারি করে রাখি, বাবা তো সেই যখন রাতে মাংস খায় না। আর আজকে চিকেনটা একটু কষা কষাই করবো, কারণ আগের দিন যেহেতু ঝোল হয়েছে আর গিলে মেটে আছে, তো মেটে না গিলে আছে যেহেতু, তো ওগুলো একটু কষা কষা করে ঝাল ঝাল করে করতে, তো আজকে একটু ঝাল ঝাল করবো। তো সেই জন্য একটু বেশি তরকারি করছি যাতে এই তরকারিগুলো দিয়ে বাবা মা রাত্রিবেলা খেয়ে নিতে পারে আর কি। তো এই যে ভেন্ডি আলু, আগে কিন্তু তেলের মধ্যে পেঁয়াজটা দিইনি আমি, আগে কিন্তু ওই যে চিংড়ি মাছটাকে ভেজে নিলাম, নিয়ে তুলে নিয়ে তার মধ্যে আলু আর হচ্ছে ঢ্যাঁড়সটাকে দিয়েছি, কেননা ঢ্যাঁড়সটা একটু ভালোভাবে ভাজতে হয়, তা নাহলে কিন্তু ওই কেমন একটা মানে ভেঙে ভেঙে যাওয়ার ভয় থাকে আর কি। ঢ্যাঁড়সটা বেশি করে না ভাজলে আর একটু কীরকম একটু লেই লেই কাটে আর কি। তো সেই জন্য ঢ্যাঁড়সটাকে একটু ভালোভাবে ভেজে নিলে তরকারিটাও কিন্তু টেস্টটা ভালো আসে। একটু দেখো আদা গ্রেট করে আমি দিয়ে দিলাম, আদা বাটা দিইনি। আর এই যে ওপর থেকে এরকম পেঁয়াজটা দিয়ে দিলাম, ঢ্যাঁড়স আলুটা কিন্তু পুরো ভাজা হয়ে গেছে মোটামুটি। আর এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, লঙ্কা টমেটো দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে জিরের গুঁড়ো। পেঁয়াজটা আগে দিয়ে ভাজতে পারতাম, কেন ভাজলাম না, তাহলে পেঁয়াজটা বেশি হয়ে যায় আর ঢ্যাঁড়সটা না ভালোভাবে ভাজা হয় না, সেই কারণে কিন্তু ঢ্যাঁড়স আলুটা আগে তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নিলাম, তারপরে কিন্তু পেঁয়াজটা দিলাম। আদা বাটাও দেওয়া যায়, বাটা আমার কাছে ছিল না বলে গ্রেট করে দিয়েছি আর কি। তো এখন আবার না সেদিন ফোনে আমি দেখছিলাম যে আমরা তো জানতাম না, আমরা তো আদা রসুন সবাই বেটে ফ্রিজে রেখে দিই একটু বেশি করে, যাতে আমাদের দরকারের সময় আমাদের কাজে লাগাতে পারি। তো সেদিন আমি দেখছিলাম ফোনে যে বলছে যে পেঁয়াজ, আদা আর রসুন এই জিনিসগুলো কাঁচা ফ্রিজে রাখা খুবই ক্ষতিকর, মানে ওটার মধ্যে যে ফাঙ্গাসটা জন্মায় সেটা নাকি ক্যান্সার কারক, মানে দিনের পর দিন ইউজ হতে হতে না শরীরের মারাত্মক ক্ষতি হয়। তো সেই কারণে আমি তো শুনেই একদমই বন্ধ করে দিয়েছি। আর তারপর থেকে ওই যখনই মানে যেদিন আর কি যেদিন আর কি আমার আদা রসুন পেঁয়াজ লাগে সেদিন আমি একসাথে ওই মিক্সিতে পেস্ট করে নিই। যেমন আজকেও করব, আজকেও চিকেনের জন্য লাগবে, তো ওই বেটে আর রাখবো না ভাবছি।
ওটা আবার স্টোর করতে হবে মনে হয়, ওটা তেল দিয়ে, মানে সর্ষের তেল বলো সাদা তেল বলো, যাই হোক একটা তেল দিয়ে ওটা হচ্ছে বেটে রাখলে আমার মনে হচ্ছে সেই ক্ষতিকর ফাঙ্গাসটা আর হয় না। কেননা সব মানে বললো যে পেঁয়াজ বলো আদা রসুন এইগুলো একদমই নাকি ফ্রিজে কাঁচা অবস্থায় রাখতে নেই। তো এই দেখো বললাম না বৃষ্টি নামবে, বলতে বলতে একদম দেখো বৃষ্টি নেমে গেছে। আর আমি রান্না করতে করতে ছুটেছি, এদিকে জামা কাপড় মেলা আছে, মেয়ে সকালে চান করে গেছিলো, তো সেইগুলো আমি ধুয়ে এখানে এই যে আমার জানলাতেই তো মেলে দিই, তো সেইগুলো তুলতে এসেছি। কারণ মানে এগুলো আধ শুকনো, আধ শুকনোরও বেশি হয়ে গেছে, একদম সামান্য ভিজেছে, যেহেতু সকালবেলা একদম কড়কড়ে রোদ ওঠে, তো ওইগুলোই তুলতে গেছিলাম। আর আমার রান্নাঘরের জানলাটা থেকে দেখো এখানে বৃষ্টি দেখা যায়, এই জানলাটা খোলা। আর এই যে চিকেনটা নিয়ে এখন যাব হচ্ছে একটু ভিডিও করতে, কেননা আমি এই যে রান্না করি তো রান্নার মাঝে মাঝে কিন্তু আমি কাজও চালাতে থাকি, কেননা আমার একটা যেটা কিচেন চ্যানেল খুলেছি, যেটা আমার ইউটিউব চ্যানেল কিচেনের, সেখানে কিন্তু আমার রান্নার ভিডিও যায়। তো সেইটার জন্য আমাকে রান্নার ভিডিও মানে প্রচুর প্রস্তুতি নিতে হয়, তো সেইগুলো সব জোগাড় যন্ত্র করে সেগুলোকে ভিডিও করা, সেটাতেও অনেকটা সময় লাগে। তো সেই জন্য রান্নাও করতে থাকি আর ওদিকে আমার কাজটাও কিন্তু চালাতে থাকি। তো দেখো এটা কিন্তু হয়ে এসছে ঢ্যাঁড়সের চচ্চড়িটা, আর ঢ্যাঁড়স চচ্চড়ি বলছি, ঢ্যাঁড়স চিংড়ি মাছের ঝোল, যেটা একটুখানি ঝোলঝোলই ভালো লাগে, এটা ঝোলঝোলই করবো। তো ওদিকে আমি একটুখানি আমার রান্নার চ্যানেলে ওইটার জন্য হচ্ছে ভিডিওটাও করে নিলাম। আর এখানে দেখো এই যে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে, দুটো পাকা লঙ্কা দিয়েছিলাম, ওই জন্য একটু লালচে লালচে দেখতে পাচ্ছ, দিয়ে পেস্ট করে নিয়েছি। এইটাই কিন্তু এখন এবার চিকেন, আচ্ছা এইটা দিয়েছি না, চিকেনটা এত ভালো হয়েছিল খেতে, মানে যারা যারা এরকম পেস্ট করে কখনো খাওনি, একবার এরকম করে পেঁয়াজ আদা রসুন একসাথে পেস্ট করে না এরকম রান্না করে দেখো, না খেলে বুঝতে পারবে না। আমি যদি বলি যে হ্যাঁ খুব ভালো হয়েছে, তোমরা কি করে বুঝবে যে ভালো হয়েছে? অবশ্যই কিন্তু করে খেয়ে দেখতে হবে যে সত্যি ভালো হয় কি না। টেক্সচারটা এত সুন্দর এসছে, মানে একদম পুরো গ্রেভি গ্রেভি, একদম মানে মাখো মাখো টাইপের হয়েছে, কোনো দানা দোনা কিচ্ছু নেই। যেরকম একটু ইয়ে পেঁয়াজ দিলে, আর আমি এমনি পেঁয়াজ গ্রেট করেই দিই যখন এমনি রান্না করতাম, তখন তো যেহেতু পেঁয়াজ আদা রসুনগুলো বাটা থাকতো, এখন একসাথেই পেস্ট করে নিয়েছি, তো সেই জন্য টেক্সচারটা খুব ভালো এসেছিলো।
ওকে ধুয়ে দিয়েছি। চলো চলো চলো। কি হয়েছে? সর্দি কাশি হয়েছে? হ্যাঁ, ও ঠান্ডা ঠান্ডা মতো লেগেছে তো। এই বড়টা মানে সকালে হঠাৎ করে চানটা করা শুরু করেছে না, আবার স্কুলটা এক মাস বন্ধ ছিল, চানটা বেলায় হতো। চলো ইয়ে করো, আসুন বার করো শোনা, তুমি ড্রেসটাকে ছেড়ে নাও, যাও চলে চলে, ড্রেস ছেড়ে নে তাড়াতাড়ি যা, 2টো বেজে গেছে, ছুটে যা।
মেয়েদেরকে খাইয়ে নিই, তারপর আবার আসছি।
কি সুন্দর
শেষ, আমরাও খেতে বসে গেছি। এই যে শাক ভাজা হয়েছে, একটু শসা নিয়েছি, আর এখানে ওই যে চিকেন আর গিলে হচ্ছে ওই যে কষা, আর এখানে আছে হচ্ছে ঢ্যাঁড়স চিংড়ি মাছের ঝোল, ঢ্যাঁড়স চিংড়ি মাছ, আর এখানে হচ্ছে কুমড়ো শাক চচ্চড়ি। এই আজকে আর নিম পাতা খাচ্ছে ও এখন, ঘুরে ঘুরে এখন নিম পাতা খাচ্ছে। কি খাচ্ছে তুমি দেখো একটু, তুমি কি খাচ্ছ? নিম পাতা। নিম পাতাটা আলাদা জায়গায় খায়, তাহলে তা নাহলে পুরো <laughs> খুব তেতো থালাটা হচ্ছে তেতো হয়ে যাবে, সেই কারণে। চলো খেয়ে নি।
পড়েছি আমরা নাচের স্কুলের জন্য, সবাই বেরোলাম বাড়ি থেকে। চলো।
তো এই যে এই দিন আর একদমই আমার বসার সময় হয় না, খেয়ে টেয়ে উঠেই একটু 10 মিনিট বসে, কেননা শুই না, প্রচণ্ড রকমের আলস্য এসে যায় না, তখন আর ইচ্ছা করে না উঠতে। আর দেখো আমার যাওয়ার পথে এখানে আমাদের বাড়ির কাছে একটা মাঠ আছে, এই মাঠে না এক একদিন এক এক রকম খেলা শেখায়, কোনো দিন ক্যারাটে, কোনো দিন ফুটবল, কোনো দিন ক্রিকেট। তো আজকে দেখো এখানে ফুটবল হচ্ছে। এই যে বাচ্চাগুলো সব শিখতে আসে এখানে, খুব ভালো লাগে ওইখানে মাঠটা দেখতে। কোনো দিন ক্যারাটে হয় দেখি, আর কোনো দিন আবার ফুটবল, কোনো দিন ক্রিকেট খেলা হয়, এইরকম। বেশিরভাগ মানে দেখি ক্যারাটে আর ফুটবলটা। তো আমরা সবাই দেখো এখানে ছাদে বসে বসে, এই যে নাচের স্কুলের ছাদে বসে বসে সব আমরা গল্প করছি, কারণ ওদের ক্লাস হলে একেবারে নিয়ে যাবো আর কি। ওদের এখন 1.5 ঘন্টা ক্লাস হচ্ছে, ভেবেছিলাম 1 ঘন্টা হবে, তো 1.5 ঘন্টা। দেখো ওই যে ছুটির শেষে এই তিন বন্ধু মিলে এখানে বায়না করলে যে ফুচকা খাবে, একজন বায়না করছিল, তো বললাম যে তিনজনই খা তাহলে। তো ওই যে তিনজনে ফুচকা খাচ্ছে।
ফুচকা খাচ্ছে সব, ফুচকা।
এখন বাজে হচ্ছে 7টা বাজে এখন। আর এই মানে সময়টা না বাজারে এত পরিমাণে ভিড় থাকে, ওই মুখটায় মানে তিন রাস্তা মোড় তো মারাত্মক ভিড় থাকে।
বাড়ি চলে আসলাম। মেয়ে তো ফুচকা খেয়ে নিল, আর একটা সুবিধা হচ্ছে বাড়ি এসে আর খাবার এটা নেই, সবাই ফুচকা খেয়ে নিল। কি হয়েছে?
আমাকে একটা কুত্তা দাবাবে।
আচ্ছা খাওয়াবো, তুমি কালকে যে খেয়েছো তখন কালকে দিদি খায়নি, ওই জন্য দিদি আজকে খেয়েছে।
আমাকে একটা কিনে দেবে।
হ্যাঁ দেবো, একদম দুটো কিনে দেবো তোমাকে।
আর কুত্তা দাবে।
এসে আন্টি চা করে এসছি, তখন ও বললো যে মাকে এক্ষুনি ডেকে আনলাম দোকান থেকে সন্ধ্যা দেওয়ার জন্য। তো আমি এসছি তখনই মা সন্ধ্যা দিচ্ছে আর কি, তাহলে দিয়ে দিতাম আগে এসে। কি হলো মা? বনুটা খুব দুষ্টু, দুষ্টু বনু, ডুবুর দুষ্টু বনু। নানু আমি কিন্তু মারবো তোমাকে, কিন্তু দুষ্টুমি করছো তুমি, তো বদমাশ করেন, ওকে কিচ্ছু দেবে না ওকে। চা এনে করে এনেছি, আর ও বললে একটু কেক খেয়েছে ছোটো মা, আর একটু রুটি আনলাম, দেখি আবার একটুখানি সকালে যে ডিম রুটি করেছিলাম সেই রুটি একটুখানি খাবো। দিচ্ছে না ও, আজকে মার খাবো আমার কাছে। দেখ খুব দুষ্টুমি করছে, খুব দুষ্টুমি করছে, দুজনে একটাই খাতায় লিখছে। মেয়েদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমরা খেতে বসেছি এখন। বাজে কটা বাজে বলো তো এখন? 11টা বাজতে 10 মিনিট বাকি। সবার খাওয়া হয়ে গেছে, মেয়ে উপরে চলে গেছে দুজনে খেলতে। আর এই যে খেতে বসেছে ছোটো মা আজকে ভাত খায়নি রাত্রিবেলা, অল্প খেয়েছে, সন্ধ্যাবেলা এটা সেটা অনেক কিছু খেয়েছিল, ওই জন্য খায়নি। দু চার গাল খেয়েছে, আর দাদুর পাতে দু চার গাল খেয়েছে, একটু চিকেন খেয়েছে, ব্যাস ওর হয়ে গেছে। ওর থালাটাতেই আমি নিয়ে নিয়েছি, এই ভাত কটা ছিল আমি এই দিয়ে করে খেয়ে নিই। আর এই যে এটা এত সুন্দর করে সাজানো, কারণ এটা হচ্ছে ফটো তুলছিলাম। চলো খেয়ে নিই, আবার আসছি।
ব্যাস এই খাওয়ার সাথে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে একটু লাইক করে দিও। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার, সবাই খুব ভালো থেকো, সুস্থ।